শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না তোমাদের ভালোবাসা ও আমার ভগবানের আশীর্বাদে বেশ ভালোই আছি। A Simple House wife চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সাউথ 24 পরগনার গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি নতুন ব্লগ নিয়ে। তো যাই হোক, এখন বাজে কিন্তু সকাল 7টা, আর আজকের দিনটা হলো মঙ্গলবার। তো এখন দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ব্যস্ত দিনের সকালে দেখো ব্যস্ত হয়ে পড়েছি সমস্ত আশিবাসি কাজে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আজকে না ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে আর কি। কেন বলো তো, আগের দিন এক জায়গায় গিয়েছিলাম আর কি, তো সেই জন্যই ঘুমোতে লেট হয়ে গেছিলো আগের দিন, তো সেই জন্য সকালেও ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল। তো যাই হোক, সকালে দেখো উঠেই কিন্তু লেগে পড়েছি সংসারে আশিবাসি কাজে। আর দেখো কত জামা কাপড় জমা হয়ে গিয়েছিলো, সেগুলো দেখো কাচাকুচি করতে কিন্তু অলরেডি আমি শুরু করে দিয়েছি। আর এখন তো শীতকালের সকাল, আর সূর্যি মামা উঠতে তো একটু দেরি হয়, তো এখন ঠান্ডা ঠান্ডা মনে একটু আছে, তো সেই জন্যই দেখো সকালে উঠে পড়েছি। আর সকালে উঠেই কিন্তু মানে আর বাদ বাকি ওই যে থালা বাসন ধোয়া, তারপরে ঘর দেওয়া ঝাঁট দেওয়া, এগুলো ফেলে রেখে আমি আগে জামা কাপড়টা কেচে দিচ্ছি, কারণ একটু পরেই রোদ উঠে যাবে, আর রোদ উঠে গেলেই পরে কষ্ট হয় তাই না জামা কাপড়গুলো কাচতে। তো সেই জন্য সূর্যি মামা ওঠার আগেই দেখো আমি কিন্তু ছাদে এসে পরে ওই যে ট্যাপ কল থেকে দেখলে তো সার্ফ জল করে গুলিয়ে নিয়ে এদিকে জামা কাপড়গুলো চুবিয়ে দিয়েছিলাম, সেগুলো দেখো ঝটপট করে 10-15 মিনিট বাদে এসে দেখো ধোয়াধুয়ি কাচাকুচি করে দিচ্ছি। আর কি বলতো, পুকুর রয়েছে, পুকুরে মানে যাইনি আর কি, নিচে উপরেই জল রয়েছে, নিচেও মানে উপরে নিচে যেখানেই ধুলে হবে। তো আমি ভাবলাম আজকের উপরেই ধুয়ে দিই আর কি, তো সেই জন্য আমি ওপরেই ধুয়ে দিচ্ছিলাম। আর কি বলতো, তোলা জলে যা হয় অবস্থা, পুকুরে ধুলে পরে না বেশ ভালোই হয়, আর তোলা জলে না প্রচুর সমস্যা হয়, আমাদের তো অভ্যেস নেই, তো সেই জন্য সমস্যা হয় খুব আর কি। আর গ্রাম এলাকায় কি বলতো, পুকুরটাই হচ্ছে আমাদের কাছে বেস্ট, তাই না? সব কাজের ক্ষেত্রেই, জামা কাপড় ধোয়া বলো, থালা বাসন ধোয়া বলো, আর সমস্ত কাজবাজি বলো কি না, পুকুরটাই আমাদের কাছে সুবিধা হয়। তো সেই জন্য দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো দেখো বালতির মধ্যে জল নিয়ে একটা একটা করে আস্তে আস্তে ধুয়ে দিচ্ছি। আর ওই যে তোমার মানে যে জামা কাপড়গুলো দেখছো না, ওগুলো কিন্তু মানে অনেক দিনে করার আর কি, ওগুলো ধোয়ার সময় হচ্ছিলো না, মা এসেছে বাড়িতে। আর আজকের কিন্তু মা রয়েছে, মা বলছিল যে আমাকে দে আমি কেচে দেবো। আর বলো তো বাড়িতে অতদিন পর মা এসেছে, মাকে কি দেওয়া যায়? তো সেই জন্য আমি কাচাকুচি করে দিচ্ছি, ওদিকে মা রয়েছে রুমে। আর মা মানে ব্রাশ ট্রাশ করে এসেছে, আমি বলছি এসে বসো, আমি একটু এগুলো কেচে দিয়ে এসে তারপর একটু চা করবো আর কি। তো দেখো ফাইনালি কিন্তু আমি এদিকে জামা কাপড়গুলো ভালো করে জলের মধ্যে ধুয়ে নিলাম। আর দেখো এদিকে কমফোর্টটাও একটু দিয়ে দিলাম। আর কি বলো তো, কমফোর্ট দিলে পরে না মানে জামা কাপড়গুলো পরতে বেশ ভালো লাগে, একটু সেন্ট সেন্ট করে। আর কমফোর্ট যেহেতু বর্ষার সময় ইউজ করে, তো আমি কিন্তু বর্ষা শীত গ্রীষ্ম সবসময় আমি ইউজ করি কমফোর্টটা, আমার ভালো লাগে সেন্টটা। তো সেই জন্য আমি সমস্ত জামা কাপড় আমার বলো তোমাদের দাদা ভাইয়ের বলো কিনা, সমস্ত জামা কাপড়ই আমি কমফোর্ট জলেই ধুই আর কি। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো তো কমফোর্ট জলে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে দেখো জামা কাপড়গুলো একের পর এক দড়ির মধ্যে কিন্তু মেলে দিয়েছে। আর এদিকে কিন্তু সূর্যি মামা সবে একটু একটু করে উঁকি মারছে। তো যাই হোক, ওদিকে সূর্যি মামা উঁকি মারছে মারুক, আমার এদিকে জামা কাপড় ধুয়ে এসে দেখো মানে ভিজে জামা কাপড় ধুয়েছি তো, আর জামা নাইটিটা তো ভিজে গিয়েছিলো, তো সেই জন্যই ভাবলাম যে চলো তাহলে স্নানটাও আমি করে নিই আর কি। যেহেতু জামা কাপড় ভিজে গেছে, জামা কাপড় ভিজে থাকা কাপড়ে কি ঠান্ডার সময় থাকা যায় বলো, ঠান্ডা লাগবে। তো দেখো ফাইনালি স্নান করে এসে দেখো চা করতে চলে আসলাম। আর বাসি ঘরের কিন্তু সমস্ত আশিবাসি কাজ কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে, সেটা আর তোমাদেরকে দেখালাম না। তো এদিকে দেখো ওই যে দেখতে পাচ্ছ ওই যে যা মগটা, ওটা কিন্তু তোমাদের দাদা ভাই না রিসেন্ট নিয়ে এসেছে জানো তো, ওই তোমার 600 টাকা মতন না 700 টাকা মতন নিয়েছে আর কি। তো যাই হোক, ওটার মধ্যে দেখো জল গরম করে নিলাম। আর কি বলো তো, ওর মধ্যে না চিনি আর নুনটা দেইনি, কারণ চিনি এটা স্টিল তো, চিনি দিলে পরে না স্টিলটা খারাপ হয়ে যাবে আর কি। তো সেই জন্য আর চিনি দেইনি, চিনিটা লাস্টেই দেখতে পেলে তোমরা ঘুটে নিচ্ছিলাম। আর গ্রিন টি তোমরা তো দেখতেই পেলে, মানে এটা বসে রয়েছে ডিব্বাটা। তারপরে এদিকে দেখো চাটা খেয়ে আর মা এদিকে দেখো সংসারের কাজে লেগে পড়েছে। মানে সংসারটা হচ্ছে আমার না, মা এসেছে, এটা হচ্ছে মায়ের সংসার মনে হচ্ছে। দেখো আমাকে আর কোনো কাজে হাত দিতে দেয়নি, মা কিন্তু সমস্ত কাজে কিন্তু লেগে পড়েছে, সমস্ত সংসারের দায়িত্বই কিন্তু মা নিয়ে নিয়েছে। ওদিকে দেখতে পেলে মা তো আনাজ টানাজ কেটে নিল, দিয়ে আমি এদিকে দেখো চলে আসলাম ওই যে আদা রসুন মিক্সারে পেস্ট করব। আর এই যে দেখতে পাচ্ছ আনাজ টানাজ কেটে মা কিন্তু জল ভরলো, ভর্তি করে নিচ্ছে বোতলের মধ্যে। আর কি বলবো বলো তো, এসে মা বলছে আর আমি বসে থাকতে পারি, মেয়ের বাড়িতে এসেছি আর কি করে বসে থাকতে পারি। মা মেয়ের বাড়িতে বলে না, যেখানটায় যায় জানো তো মা কিন্তু কন্টিনিউ নিয়মিত করতেই থাকে, বলে আমার বসে থাকতে পারি না। তো যাই হোক, ওদিকে মা কিন্তু আনাজটা কাটার পর জল টলগুলো ভরে নিল। তারপর মাকে বললাম তুমি একটু বসো আর আমি রান্নাটা করি। তো যাই হোক, ওদিকে দেখো ফাইনালি কিন্তু গ্যাসে ওধারে ভাতও বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আনাজটা কেটে দিয়েছিল মা, আর আমি এদিকে মিক্সারে পেস্ট করে দেখো রান্নার কাজে চলে আসলাম। আর আজকে রান্না করবো কি জানো তো, ওই যে কুমড়ো ছিল, আর কুমড়ো বেগুন আর আলু দিয়ে ওই চিংড়ি মাছ কটা দেখতে পাচ্ছ, ওগুলো দিয়ে টক করব। আর ওই যে তোমাদেরকে দেখালাম ওই যে নিহারি মাছ বলে আমাদের এদিকে, তোমাদের ওদিকে কী বলে জানি না। তো যাই হোক, ওই নিহারি মাছগুলো ঝাল করবো আর কি। আর তোমার রয়েছে ওই যে সিম আলু বেগুন কাটলো না, ওগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তিতো চচ্চড়ির মতন করবো। আর জানো তো উচ্ছে নেই, তাই জন্য ছাদে গিয়ে কটা নিম পাতা তুলে নিয়ে আসলাম। তো নিম পাতা তুলে নিয়ে এসে ওই সিম আলু বেগুন দিয়ে চচ্চড়ি করবো চিংড়ি মাছ দিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে তো নিহারি মাছটা রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার লাগছে দেখেছো, খেতেও না ভারী টেস্টি হয়েছিল জানো তো। তো যাই হোক, ওদিকে তো দুটো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো শিম আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে ওই যে চচ্চড়িটা করবো বলেছিলাম, ওগুলো ওটা করে নিচ্ছিলাম। এদিকে দেখো ফাইনালি কিন্তু চিংড়ি আর তিতো চচ্চড়িটা হয়ে গেল। আর এদিকে ভাতটাও ফাইনালি হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। ফাইনালি আমার রান্না কমপ্লিট। এদিকে দেখো তোমাদের দাদাভাইও কিন্তু কাজ থেকে চলে আসলো, এখন 2টো বাজে, তোমাদের দাদাভাইও চলে এসেছে। তারপরে দেখো ফাইনালি আমরা তিনজনে কিন্তু খেতে বসে গেছি। আর ওই যে দেখো কতগুলো রেসিপি রান্না হয়েছে। আর এই যে ছোট্ট বাটিটা দেখছো মাছের ঝোল, ওটা কিন্তু আমি রান্না করিনি, ওটা যে নিচে কাকিমা রান্না করেছিল, ও কাকিমাই দিল আমাকে, তো সেই জন্য নিয়ে আসলাম। তো দেখো ফাইনালি আমরা তিনজনের খেতে বসে গেছি, খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমরা একটু বেরিয়ে পড়লাম বাজারের দিকে তিনজনে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখে একটু হাই করে দিচ্ছিল। তো যাই হোক, ওদিকে তোমাদের দাদাভাই রুমের দরজাটাও লাগিয়ে দিচ্ছিলো। আর আমার তো ফাইনালি রেডি হয়ে দেখো নিচের দিকে চলে আসছি। আর মা কিন্তু আগে থেকে নিচে চলে গেছে, নিচে দাঁড়িয়ে রয়েছে আগে থেকে গিয়ে। আর ওই যে দেখো আমার পিছনে তোমাদের দাদাভাইও চলে আসছে দরজা টরজা লাগিয়ে। তারপরে দেখো এসে একটু নিচে ব্যালকনিতে জুতো ছিল, ওখানে জুতোটাও পরে নিলাম। আর তোমাদের দাদাভাইও জুতোটা পরে নিল, আর বাড়িতে কেউ নেই, দরজাটাও লাগিয়ে দিল। তারপরে দেখো ফাইনালি বাজার থেকে ঘুরে এসে আমি আর মা করে একটু বাজার থেকে চপ কিনে নিয়ে এসেছিলাম, এসে দেখো একটু টিফিন করে নিলাম। আর ওদিকে দেখো ওই একটা আজকে নতুন রেসিপি রান্না হবে, কি জানো তো, ওই যে কলার ছালগুলো, ওগুলো মা মানে আমি করিনি কোনোদিনও, মাই এসেছে, মা করবে, কারণ মা বলছে ওগুলো খেতে ভালো লাগে, আমি করেছিলাম একবার। তো যাই হোক কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খাবো। তো যাই হোক ওদিকে দেখো মা কলা ছাল আর আলুগুলো কেটে নিয়েছে। আর এদিকে দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, চিংড়ি মাছগুলোও কেটে নিলাম। চিংড়ি মাছগুলো মানে কড়ার মধ্যে ভেজে আর তোমার একটু আদা পেঁয়াজ আর একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দেখো ভালো করে একটু কষিয়ে নিয়ে ফাইনালি কিন্তু চচ্চড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, এই ফার্স্ট টাইম খাচ্ছি কিন্তু এত সুন্দর টেস্ট ছিল, তোমাদেরকে কি বলবো। তারপরে দেখো বাজার থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, বিরিয়ানিটা আমি আর মা করে খেয়ে নিচ্ছিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই চেম্বারে চলে গেছে, আর আমি আর মা করে বিরিয়ানিটা খেয়ে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।